মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের ভয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল-আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিত্র প্রকাশ ঠিক ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শহরাব উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ছিলা নাই নারায় থাকবে ফিলিস্তিন ফিলিস্তিনুদোষ অলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদোস অলকুদোষ Amar Bhai Shahit Yahor Jati Chango Jabata Free Free Palestine Free Free Palestine Free Free Alaksa One Two Three Four Genocide No More From the River to the Sea Palestine will be Free ناري تكفيق. وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته